এই দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যাবাদী হলো আমার মা। না খেয়েই বলে আমি খাইছি বাবা তুই খা। বেঁচে থাকার চেয়ে ভালো থাকা অনেক কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। আমি আমার মতো, আমি হতে চাই না কারো মনের মতো। সাধারণ একটা কাগজের টাকা না থাকলে ছেলেদের অ্যাকাউন্টে আপন মানুষগুলাও পরের মতো ব্যবহার করে। যেই নারীর অল্প প্রেমে আমি পাগল হয়ে গেলাম, সেই নারী আমার গভীর প্রেম দেখে মজা করলো। না পারি বলতে, না পারি বলতে, কষ্টটা যে আমার, তাই আমাকেই হয় সইতে। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, কোনোটাই তো নাই আমার, তাহলে কিভাবে বলবো ভালোবাসি? চোখ দিয়ে পানি তার জন্যই ঝরে যে একদিন বলেছিল তুমি হাসলে অনেক সুন্দর লাগে। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। মাঝে মাঝে আমারও খুব জানতে ইচ্ছে করে কি লেখা আছে আমার এই জীবনের শেষ পৃষ্ঠায়।
আজকে যদি বাপের টাকা থাকতো, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, প্রিয় মানুষটাও থাকতো। সবাই বলে বিশ্বাস করে দেখো, আর ঠকাবো না, কিন্তু মনটা বলে অনেক ঠকেছি, আর ঠকবো না। শুধু চেহারা না, আমার ভাগ্যটাও খারাপ।
তার সাথে আমার এতটাই দূরত্ব বাইরে গেছে যে কালকে যদি আমি মারা যাই, সে আমার লাশটা পর্যন্ত দেখতে আসবে না।
না জানি কোন অপরাধে।
তুমি দেখো, একদিন আমার সব কষ্ট আমার আত্মীয়তার মাঝে বিলিয়ে দিব। তারা আমার চারিদিকে ঘিরাও করে কান্না করবে, আর আমি নিশ্চিন্তায় ঘুমাবো। ইস, ঔষধ খেয়ে যদি মানুষের স্মৃতি আর মানুষকে ভুলে থাকা যেত। কি আজব দুনিয়া, মইরা গেলে তারাই কান্দে যারা বাইচে থাকতে কান্দাইছে। আমি একবার যা বলি তাই করি। বলছিলাম না তোমায় আমি বদলে যাব। অনেকটা সময় লাগছে আমার পাথর হতে, মাটি হতে চাই না আর। ভালো থেকো। উপকার করে হয়েছি বোকা, বিশ্বাস করে খেয়েছি ধোঁকা, অভিযোগের পাতায় হয়নি লেখা, তাই আজও আমি একা। হয়তো কোনো স্কুল কলেজেও এই শিক্ষা দেয় না যে শিক্ষাটা আমি আমার বাবার কাছ থেকে পাইছি। এই রৌদ্রের মধ্যে কিভাবে কাজ করতে হয় এইটা আমি আমার বাবার কাছ থেকে শিখি। পছন্দ হয় নাই এটা তো বলে দিলেই পাস, কেন তোর মায়ায় আটকিয়ে আস্তে আস্তে মারার অভ্যাস। সময়টা খুব খারাপ যাচ্ছে, তাই হয়তো কেউ পাশে নাই। বৃষ্টির কারণে ভিডিও ছাড়তে পারি নাই, আইডিটাও ফিউজ হয়ে গেছে ভাই। যদি আপনি একটু কপি লিঙ্ক করতেন অনেক খুশি হইতাম ভাই। না জানি কোন দিন আজরাইল আমার সামনে এসে বলে, অনেক তো হলো, চলো এবার যাওয়া হোক।
শখে কি আর কাজ করি, মন তো আমারও চায় তোমাদের মতো একটু বাইরে ঘোরাফেরা করি। হাসতে পারবে কি তুমি সেই দিন, যেদিন শুনবে তোমার অবহেলা বুকে নিয়ে এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছি?